হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। আজকে আমরা 2025 থেকে 2062 সাল পর্যন্ত যত সাম্প্রতিক যত কোশ্চেন আছে তা জানার চেষ্টা করব। চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথমেই আসে 2025 সাল। 2025 সালে কী কী হবে? হেপাটাইটিস সি নির্মূল হবে। 13তম ক্রিকেট বিশ্বকাপ নারী ভারতে অনুষ্ঠিত হবে। নবম আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি পুরুষ পাকিস্তানে অনুষ্ঠিত হবে। এই ছিল 2025 সালের সাম্প্রতিক। 2026 সাল দশম টি-20 বিশ্বকাপ পুরুষ কোথায় অনুষ্ঠিত হবে? ভারত ও শ্রীলঙ্কায়। 30 বছরের গঙ্গা চুক্তির মেয়াদ শেষ হবে 2026 সালে। চুক্তি হয়েছিল 12 ডিসেম্বর 1996 সালে। 23তম ফুটবল বিশ্বকাপ অনুষ্ঠিত হবে যুক্তরাষ্ট্র, কানাডা ও মেক্সিকোতে। 23তম কমনওয়েলথ গেমস অনুষ্ঠিত হবে ভিক্টোরিয়া, অস্ট্রেলিয়ায়। 25তম শীতকালীন অলিম্পিক ইতালিতে অনুষ্ঠিত হবে, অর্থাৎ 2026 সালে 25তম শীতকালীন অলিম্পিক ইতালিতে অনুষ্ঠিত হবে। এরপর 2027 সালে কী হবে? 14তম ওয়ানডে ক্রিকেট বিশ্বকাপ আয়োজন করবে। 14তম ওয়ানডে বিশ্বকাপ কারা আয়োজন করবে? দক্ষিণ আফ্রিকা, নামিবিয়া ও জিম্বাবুয়ে। এই ছিল 2027 সালের সাম্প্রতিক। 2028 সালে কী কী হতে পারে? 34তম অলিম্পিক গেমস লস অ্যাঞ্জেলস, যুক্তরাষ্ট্র, অর্থাৎ 34তম অলিম্পিক গেমস অনুষ্ঠিত হবে যুক্তরাষ্ট্রের লস অ্যাঞ্জেলসে। এরপরে 2028 সালে 11তম টি-20 বিশ্বকাপ পুরুষ অস্ট্রেলিয়া ও নিউজিল্যান্ডে অনুষ্ঠিত হবে আনুষ্ঠানিকভাবে। 2030 সাল 24তম বিশ্বকাপ ফুটবল, অর্থাৎ 2030 সালে 24তম বিশ্বকাপ ফুটবল অনুষ্ঠিত হবে 6টি দেশে। খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। 24তম বিশ্বকাপ ফুটবল 6টি দেশে অনুষ্ঠিত হবে: Morocco, Portugal, Spain, Argentina, Paraguay ও উরুগুয়েতে। ফুটবল বিশ্বকাপের 100 বছর পূর্তি হবে 2030 সালে, অর্থাৎ 1930 সালে প্রথম বিশ্বকাপ ফুটবল খেলা শুরু হয়েছিল, আর 2030 সালে 100 বছর পূর্তি হবে। বিশ্ব এইডস মুক্ত হবে 2030 সালে। এটা একটা পরিকল্পনা যে বিশ্ব এইডস মুক্ত হবে কত সালে? 2030 সালে। এরপরে 2031 সালে 15তম ওয়ানডে ক্রিকেট বিশ্বকাপ আয়োজন করবে বাংলাদেশ ও ভারত, অর্থাৎ 2031 সালে আমরা 15তম ওয়ানডে বিশ্বকাপ আয়োজন করব একসাথে ভারতের সাথে। 2034 সাল 25তম ফুটবল বিশ্বকাপ সৌদি আরবে অনুষ্ঠিত হবে, অর্থাৎ 2034 সালে একাই সৌদি আরব বিশ্বকাপ ফুটবল অনুষ্ঠিত করবে। 2047 সালে চীনের দ্বৈত নীতির মেয়াদ শেষ হবে। খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, চীনের দ্বৈত নীতির মেয়াদ শেষ হবে কত সালে? 2047 সালে। হেলির ধূমকেতু আবার দেখা যাবে 2062 সালে। বাংলাদেশ হতে বলয়গ্রাস সূর্যগ্রহণ দেখা যাবে 2064 সালে। এই ছিল সাম্প্রতিক 2025 থেকে 2064 সাল পর্যন্ত। আশা করি ভিডিওটি শেষ পর্যন্ত দেখছেন। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।